হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি পাখি আর আমি মাছ ধরবো। তো পাখিকে সঙ্গে নিয়েছি, পাখি বালতি ধরে আছে আর আমি জাল পাবো। তো দেখো আমরা কোথায় জাল বাঁধতে যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। চলো তোমার দেখি এই জালটা পায়ে লাগবে। এখানে দাঁড়া। তো দেখো আমাদের বাড়ির সামনে ভীষণ বড় একটা খাল আছে। তো এই খালে এবার আমি মাছ ধরবো। খালে আর কি মাছ। তো প্রথম খেমনটা বেশ ভালোভাবে পড়েছে। তো দেখা যাক কি মাছ ওঠে। না, একটা কাঁকড়া পড়েছে। প্রথম খেমনে একটা কাঁকড়া পড়েছে।
কাঙা কাঙা কাঙা
কই সে কাঁকড়াটা?
কাঙা।
তো দেখো প্রথম খেমনে একটা কাঁকড়া পড়েছে।
আবার ওঠে,
হ্যাঁ
আবার ওঠে।
বলো কি ওটা কি?
পাইছি কাং। এই দেখো কাং কাং।
হ্যাঁ দেখি দেখি দেখি, বালতি দাও। এই তো এই তো এই তো,
এই
আবার একটা কাঁকড়া ফুটেছে।
আবার কাং
এই যে,
গো নানা আটা কাং কুটি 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 পাইটি
সরো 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 দেখি। তো বড় তেলাপিয়া মাছ পড়েছে,
কুটি কুটি
জাপানি কুটি তো,
কুটি।
সব ছোট ছোট তেলাপিয়া মাছ, এটা নেওয়ার মতন কিচ্ছু পড়িনি। তো দেখো তেলাপিয়া মাছ ছোট ছোট পড়েছে, তো এগুলো সব একটাও নেওয়ার মতো না, সবগুলো ছেড়ে দিতে হবে। তো বড় মাছ একটাও পড়েনি, তো দেখি চেষ্টা করি কি পড়ে। এই যে একটা বড় মাছ।
এই মামা ওই যে
তো দেখো একটা জাপানি পুঁটি পড়েছে, বেশ ছোটখাটোর মধ্যে বড় আছে।
কই আটা।
হ্যাঁ আরেকটা তো ছাড়ো, পারবা না,
মামা
ওই জায়গা রেখে দাও। বালতি।
কাঁকড়ার বাচ্চা পড়ে, চিংড়ি পড়ে একটা ষাট।
গুটি।
এইখানে নিয়ে আয়,
যাচ্ছি। ইয়ে গুটি।
খোটো।
কোন মাম।
এই তো একটা, হ্যাঁ এই কাংটা খোটো, খোটো খুঁটে ঢুকি দাও। তো বন্ধুরা দেখো, খালে মাছ মারতে এসেছিলাম, তো খালে তো মাছ পড়েনি, একটু একটু কাঁকড়ার বাচ্চা পড়ছে। তো এবার বাড়ি গিয়ে পুকুরে দেখি কি কি মাছ পড়ে। তো তোমরা দেখতে থাকো, আমি পুকুরে খাওয়ান মারছি কি কি মাছ ওঠে। তো মাছ না মারলে আজকে রাতে খাওয়া হবে না, তো সেই জন্য পুকুরে মারতেই হবে। কিন্তু বালতি নিয়ে এসে বেরোচ্ছে, নিচে আমি পারবো না। তো দেখো আমরা বাগানের মধ্যে ঢুকে পড়েছি, তো হলদি বাগান। তো বাগানটা দেখো কত বড় আর কেমন হয়েছে, কেমন লাগছে আমাদের হলদি বাগান ঢুকে, তো কমেন্টে জানাবে। তুমি হলদি বাগানের মাথায় মাথায় কার্টুন দেখছে না,
গুটি।
একটা বড় মাছ দেখো
এই।
পালাই দিদি।
মা মাম হাই মাম আবো।
তো দেখো মনে করলাম এখানে মাছ পড়বে, তো মাছ পড়েনি, পালা পড়েছে, তার জন্য মাছ পড়েনি। তো একটা তেলাপিয়া মাছ পড়ে আসতো নেবার মতো, সেটাই নেব।
আমি
একটু একটু খয়রা মাছ।
আমি কুট আমি
তুমি না খোটো, এটা কাংড়া পড়েছে, কাঙিয়া।
কুট। হ্যাঁ কায়া কায়া
ওয়েট,
কায়া কায়া চালা আবার হচ্ছে, আবার হচ্ছে। কুচি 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 কুচি।
এই যে
মাম। হ্যাঁ।
বন্ধুরা এখানে কোনো মাছ পড়েনি, তো আবার দেখি কি মাছ পড়বে।
আমি
তুই কি করবি? এনে একটা পুঁটি মাছ, একটা বড় পুঁটি, দেশি পুঁটি পড়েছে, এনে খোঁট,
মাম।
মাম খোঁট। এটা তেলাপিয়া মাছ পড়েছে তো নেবার মতো। দোকান থেকে ঘুরে আসো। তো দেখো পাখির সাথে খেলা করার জন্য খেলা করতে পনেরো ঠাকুর ঘরে বারান্দায় উঠতে নি, নিচে খেলা করো।
পাখি নিচে পাখি বলতে দে আমাকে। কি আছে? নিচে নামো, নিচে নামো। পাখি আবার গোল দিয়ে দে।
তো লাস্ট কেমন মারছি, তো লাস্ট কেমনে যা পরে পড়বে, তো সব নিয়ে নেবো। আর তাছাড়াও সন্ধে পড়ে যাচ্ছে, আর তার বাড়ির কিছু কাজ বাজ বাকি আছে, তো সেগুলোও করতে হবে।
ও দিল। পাখি গুলি করবে কিন্তু তোমার। বন্দুক বানাবো। ওই বাবা, চল চল জল বলে আবার জল পড়ছে, জল পড়ছে। বলে বলে
তো দেখো একটাও নেওয়ার মতো না, সবগুলো ছেড়ে দিতে হবে। তো আর আমি আর এমনি আর জাল পাবো না, কারণ বাকি আর কাজ বাজগুলো করতে হবে।
কতগুলো মাছের মধ্যে একটাই ট্যাংরা মাছ পড়েছে, তো এটা তো নিয়ে নিতেই হবে। তো দেখো, তো আজকের এই মাছ পড়েছে, তো এই মাছগুলোই আজকে রাতে রান্না হবে। তো যতটুকুই মাছ পড়েছে আমাদের তিনজনেই হয়ে যাবে, কারণ পাখি তো বেশি খেতে পারে না, আর আমাদের দুজনের ভালো মতো ভাবে হয়ে যাবে। তা চলো, আমার কিছু কাজ বাজ আছে, তো এই অবস্থায় করে নেবো। তো তারপরে হচ্ছে আমি শুকনো ড্রেস সেগুলো পরবো। তো চলো, আমাদের কিছু ছাগল আছে, তো সেগুলো আমি ঘরে তুলবো, তো সেটা তোমাদের দেখাচ্ছি। কি হইয়া কি হইয়া কি নিবি? হাঁট তুই।
আর একটু আমার সার কমে গেছে কিছু।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি, কারণ সন্ধ্যা নেমে গেছে। বাড়ির সন্ধ্যের কিছু কাজ বাজ আছে, সেগুলো করতে হবে। আর আজকে বিকালের মাছ ধরা থেকে শুরু করে ছাগল ধরা, বাড়ির কাজ বাজ তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।